রাধে রাধে সকলকে বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, নিজেদের পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। আর শুভ রথযাত্রা উপলক্ষে আমাদের Tungidighi কৃষ্ণ বলরাম মন্দিরে খুবই সুন্দরভাবে রথ উৎসব পালন করা হবে। সকলের অংশগ্রহণ একান্ত কাম্য। বিকেল সাড়ে তিনটা ঘটিকায় এখান থেকে সুন্দরভাবে র্যালির আয়োজন করা হয়েছে। সকলে আসো, এসে অংশগ্রহণ করো, সত্যি বলতে খুবই ভালো লাগবে। আর তার পাশাপাশি দেখতে পাচ্ছ রথটাকে খুবই সুন্দরভাবে বানিয়েছে। আর তার পাশাপাশি যখন রথটাকে সাজাবে তখন দেখতে তো আরও সুন্দরভাবে সেজে উঠবে। আর ভগবানের জিনিস সবসময় সুন্দর, আর মন্দিরের কথা আর কি বলবো, সবসময় সুন্দর। আর এখন যতদিন যাচ্ছে আরও সৌন্দর্যটা বৃদ্ধি পাচ্ছে, আর সময়ের সাথে সাথে আরও সুন্দরভাবে সেজে উঠবে। এখনও তো খুবই সুন্দর লাগে। আর ভগবানের জিনিস সবসময় সুন্দর, আর ভগবান তো অল টাইমই সুন্দর। তো ভগবানের সাথে কখনো কোনো কিছু তুলনা হয় না, আর কখনো সম্ভব না। আর রথটাকেও বানিয়েছে খুবই সুন্দরভাবে, আর দেখতে খুবই সুন্দর লাগছে। আমি কাল বিকেল সাড়ে চারটার ঘটিকা আমি গিয়েছিলাম, গিয়ে একটু ঘুরে এসে ভিডিওটা করছি। একটাই কারণ যে তোমাদের অনেকেই জানো না, তোমাদের জানানোর উদ্দেশ্যে ভিডিওটা। আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, অন্যকে জানার সুযোগ করে দাও। আজ আমাদের Tungidighi র বুকে কৃষ্ণ বলরাম মন্দিরে খুবই সুন্দরভাবে রথ উৎসব পালন করা হচ্ছে। আর সকলে আসো, আর সকলের উদ্দেশ্যে আমি ভগবানের কাছে প্রে করেছিলাম যেন সকলের যেন প্রত্যেকটা ইচ্ছে যেন ভগবান পূরণ করে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম রথযাত্রার দিন। তো বাই, সকলে ভালো থেকো।